নিউর মধ্যে আমাদের ওয়াই সিরিজের একটা নিউ ডিভাইস চলে আসছে আমাদের, যেটা হচ্ছে যে ওয়াই ফিফটি থ্রি এস, যেটা আমাদের হচ্ছে যে আগে ছিল ওয়াই ফিফটি ওয়ানটা ছিল, এটাকে আপডেট করে নতুন করে সংস্কার করা হয়েছে এটাকে, এই ডিভাইসটাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার আছে, এই কালারটা আছে, এছাড়া আরেকটা কালার আছে নিউ এইটা, এই দুইটা কালারই আছে রাইট now.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সো
এটা আমাদের এগারো তারিখে লঞ্চ হয়ে প্রাইস, যেখানে সবগুলোর প্রাইস ইন্ডিভিজুয়াল।
আচ্ছা, আজকের ব্লগটা অনেক অনেক স্পেশাল, কারণ দেখতে পাচ্ছি আজকে আমরা তো একটা ভিভো ব্র্যান্ড শোরুমে, আর আজকে আপনাদের কিছু ফ্ল্যাগশিপ মোবাইল দেখাবো। তো বর্তমানে লেটেস্ট যে কী কী ফোনগুলো বেরোইছিল সবগুলো ফোনের আজকে আপনাদেরকে আপডেট প্রাইস সময় জানা দিব। আর আজকে আমরা যে শপ আছি শপের নাম হচ্ছে লিলি স্মার্ট শপ, আর এটার অ্যাড্রেস হচ্ছে Feni Mohipal Plaza নিচতলা। আপনার মহিবি প্লাজা আসলে হাতের বাম পাশে সেটটা দেখতে পারবেন। আর তাদের শপের নাম হচ্ছে লিলি স্মার্ট শপ। আর এখানে আসলে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের যে লেটেস্ট যে ফোনগুলো বেরোইছিল সবগুলো ফোন এখানে পেয়ে যাবেন। তো বর্তমানে ভিভো যে কী কী ফোন বেরোইছিল বা কোন ফোনে কেমন প্রাইস, আজকে আমরা সম্পূর্ণ ভিভো ফোনের আপডেট প্রাইস সময় জানবো নাহিম ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখানে হিউজ ফোন ভিভো ফোন দেখতে পাচ্ছি। তো আপনাদের কাছে কী কী ফোনগুলো পাওয়া যায় এবং কুরিয়ার মাধ্যমে কীভাবে নেবে?
আমাদের এখানে ভিভোর যতগুলা ডিভাইসই আছে, যেগুলা কারেন্ট চলতেছে আমাদের, সবগুলা ডিভাইসই আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু এটা কোম্পানির শোরুম, এখানে অবভিয়াসলি সকল ধরনের ভিভো ডিভাইসগুলো অবশ্যই পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর আর এখানে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আর কুরিয়ার অপশন পেয়ে যাবেন।
অবভিয়াসলি
তো আপনার সামনে যদি লকডাউন দিয়ে দেয় সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি বলেন বা কুরিয়ার অপশন বলেন, তো দুইটার মধ্যে ফোনগুলো নিতে পারবেন। তো আমি অবশ্য ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা যদি আসবেন তাহলে তার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ ভিডিওটা আপনার এক সপ্তাহ হোক বা এক মাস পর হোক যদি দেখেন, কারণ এখানে যে প্রাইসটুকু বলা হয় ফিক্সড প্রাইস, কারণ ভিভো যে ব্র্যান্ড শোরুমে এগুলো প্রাইসগুলো ফিক্স হয়।
অবশ্যই।
তো আপনারা যখন আসবেন তো ওনার সাথে একটু কন্ট্যাক্ট করে আসবেন, কারণ আপনারা তাহলে যদি কন্ট্যাক্ট করে আসেন একটু সুবিধা হবে আপনার যে প্রত্যেকটা ফোনে যদি প্রাইস কমে থাকে তাহলে অবশ্যই আপনারা আপডেট ফোনের প্রাইসটুকু জেনে নিতে পারবেন। তো ওকে, তো বিয়ে শুরু করে থাকে আমাদের আজকের ভিডিও। আজকে আপনার ভিভো শোরুমে আসলাম, তো নতুন কি কি ফোনগুলো আসছে?
আমাদের নিউর মধ্যে আমাদের ওয়াই সিরিজের একটা নিউ ডিভাইস চলে আসছে আমাদের, যেটা হচ্ছে যে ওয়াই ফিফটি থ্রি এস, যেটা আমাদের হচ্ছে যে আগে ছিল ওয়াই ফিফটি ওয়ানটা ছিল, এটাকে আপডেট করে নতুন করে সংস্কার করা হয়েছে এটাকে, এই ডিভাইসটাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার আছে, এই কালারটা আছে, এছাড়া আরেকটা কালার আছে নিউ এইটা, এই দুইটা কালারই আছে right now.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay, so
এটা আমাদের এগারো তারিখে লঞ্চ হয়েছে এই মাসে।
হুম হুম আর এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে যে আমাদের প্রাইস, যেখানে সবগুলোর প্রাইস ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে বাইশ হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
এটা হচ্ছে যে জি জি
আর ভাই অফিসিয়াল প্রাইস থেকে কিছু কনসিডার যাবে কিনা?
না, আসলে হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আমাদের কোম্পানির শোরুম, এখানে হচ্ছে যে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস প্রোভাইড করা হয়, যেটা হচ্ছে যে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল ডিভাইসটা আপনি পাবেন, সেটা ড্যাম শিওর।
হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু এটা কোম্পানির শোরুম, আপনি এর সাথে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন, যেমন হচ্ছে যে আমরা ফোনগুলোর সাথে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেই। পনেরো দিনের মধ্যে আপনার ফোনটার যদি হার্ডওয়্যার জন্য কোনো প্রবলেম ফেস করেন, ওই ক্ষেত্রে আমরা ডিরেক্ট চেঞ্জ করে আপনাকে নিউ আরেকটা ডিভাইস সাথে সাথে দিয়ে দিব, ঠিক আছে।
তো ওকে ভাই, আর ভাই এটা
এছাড়া হচ্ছে যে আপনি বাংলাদেশের যে কোনো শোরুমে যান, যে কোনো সার্ভিস সেন্টারে যান, আপনি সার্ভিসটা নিতে পারবেন।
আর ভাই এটা র্যাম রোম কত এটা?
এটা হচ্ছে যে ইলেভেন জিবি র্যাম.
আচ্ছা আচ্ছা
ফার্স্ট অফ অল হচ্ছে যে এটা সবচাইতে চমৎকার বিষয় যেটা আছে সেটা হচ্ছে এটা ইলেভেন জিবি র্যাম দেওয়া আছে, এরপর হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি এটা রোম দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইলেভেন জিবি র্যামের মধ্যে এইট জিবি হচ্ছে যে র্যাম ইউজ করা আছে, এরপর হচ্ছে থ্রি জিবি হচ্ছে এক্সটেন্ডেড।
আচ্ছা আচ্ছা
এক্সটেন্ডেডটা হচ্ছে যে আমরা যখন খুব বেশি হেভি গেম ইউজ করি, ওই ক্ষেত্রে আমাদের যাতে ইউজিং যাতে খুব কমফোর্টেবলি আমরা ইউজ করতে পারি, সেটা খুব পারফেক্ট কমফোর্টেবল জোনে রেখে যাতে আমরা ওটাকে ইউজ করতে পারি, ওই জন্য এখানে থ্রি জিবি এক্সটেন্ডেডটা ইউজ করা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তো যারা কিন্তু গেম লাভার বা গেম লাভ করে তারা এটা পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা অনায়াসেই বেস্ট।
ওকে ওকে
আর এটার স্পেশালি এই কালারটা অনেক জোস।
আপনারা এখানে কালার দুইটা পাবেন, হ্যাঁ একটা কালার একটা কালার, তো দুইটা কালার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি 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 অবভিয়াসলি
ওকে, আর এটা প্রাইস পড়বে বাইশ হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
জি।
যেহেতু অফিসিয়াল প্রাইসগুলো এগুলো কনসিডার করার সুযোগ নাই, আর এই প্রাইস এইটাই।
এরপরে আমাদের নিউ আরেকটা ডিভাইস আসছে, যেটা আমাদের কিছুদিন আগেই launch হয়েছে, Vivo V twenty one E, যেটা হচ্ছে যে ভিভো ভি সিরিজটা হচ্ছে যে খুবই ফ্ল্যাগশিপ সিরিজ বলা হয় আমাদের।
Vivo V twenty one E. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ফ্ল্যাগশিপ সিরিজেরই একটা ডিভাইস, যেটা হচ্ছে যে ভি টোয়েন্টি ওয়ান ই।
আচ্ছা আচ্ছা
এই এই ডিভাইসটা, এটার সবচাইতে বড় স্পেশালিটিস হচ্ছে যে এটার যে কালার, এটার যে কালার ভেরিয়েন্স যেটা দেখতেছেন, এটা অন্যান্য কোম্পানিগুলো এখনো পর্যন্ত এই ধরনের কালারটা নিয়ে আসতে পারে না, যেটা ভিভোই ফার্স্ট এটার মধ্যে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
এটাও অ্যাজ ইউজুয়ালি আমরা ইলেভেন জিবি র্যামের মধ্যে পেয়ে যাচ্ছি এই ডিভাইসটা। আর এটা সবচাইতে বড় স্পেশালিটিস হচ্ছে যে এটার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
এটা যারা আমরা ব্লগিং করতে পছন্দ করি, যারা আমরা ট্যুরে গিয়ে ব্লগিং বলেন, তারপর ছবি তোলা হতে শুরু করে, এটার স্পেসিফিকেশন যেগুলো আছে এগুলো খুবই জোস। যেমন হচ্ছে যে বিশেষ করে ক্যামেরা সেক্টরটা এটার মানে অসাধারণ।
ওকে আর
আপনি এটা হচ্ছে যে আপনার ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা এই ডিভাইসটা।
আচ্ছা ভাই, আর এটা ভাই প্রাইস কত রাখতেছেন? ওকে ভাই Official price.
জি, অফিসিয়াল প্রাইস, আমাদের এখানে সবগুলো অফিসিয়াল প্রাইস দেওয়া আছে।
আর প্লাস এখান আর এখান থেকে আপনি অথরাইজ ফোনগুলো পাবেন, যেহেতু অফিসিয়াল শোরুমে একদম হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ ফোনগুলো পেয়ে যাবেন।
জি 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 জি।
ওকে, আর ভাই কালার হয় কয়টা?
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার যেটা আছে সেটা আমাদের বড় ভাই উনি নিজেও ইউজ করতেছে, সেটা হচ্ছে যে এই কালারটা।
আচ্ছা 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 এটা এখানে কালার জোস, আপনি এটা নিতে পারেন, বা আমার কাছে এটা ভালো লাগছে ফাইনালি, আপনারা দুইটা নিতে পারেন।
জি জি জি, দুইটা কালারই আছে।
আপনারা এখানে দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, ব্ল্যাক কালার আর এটা নিতে পারেন। হ্যাঁ দুইটা, এটা কিন্তু জোস।
এটা হচ্ছে ডায়মন্ড ফ্লেয়ার।
ওকে, এবার ডেমো পেয়ার, এটা ব্ল্যাক কালার, তো দুই দুইটা কালার এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি জি।
ওকে, আর ভাই এটা আপনার ফাইনাল কত রাখতেছেন?
এটা হচ্ছে যে আমাদের ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা, যেটা অফিসিয়াল প্রাইস যেটা দেওয়া আছে ওটাই।
অফিসিয়াল প্রাইস? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
পরে আমাদের V twenty one, V twenty ওয়ানটাও একটু দেখতে পারেন, ভি টোয়েন্টি ওয়ানটা এই ডিভাইসটা।
ওকে এটা হচ্ছে বি টোয়েন্টি ওয়ান।
জি জি জি, এটার স্পেশালিটি হচ্ছে যে For the first time কোনো company both side both side both সাইডে ওয়াই ওয়াইএস টেকনোলজিটা ইউজ করা হয়েছে, ওয়াইএস টেকনোলজিটা ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন যেটা আছে ওই অপশানটা এখানে ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা
এবং কি যারা আমরা রাত্রে ভিডিও কলে কথা বলতে পছন্দ করি তারা তাদের জন্য স্পেশালি আরেকটা ফিচার অ্যাড করা আছে আমাদের ডুয়েল ফ্ল্যাশ লাইট, যেটা এখানে দেখা যাবে না, যখন আমরা ইউজ করব আমি আপনাকে একটু ইউজ করে দেখাই দিই।
আচ্ছা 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 আচ্ছা
ডুয়েল ফ্ল্যাশ লাইটের অপশান যেটা আছে ওটা,
ডুয়াল ফ্ল্যাশটাতে একটা সুযোগ সুবিধা ভালো পাবেন।
জি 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 ডুয়েল স্পট লাইট যেটা আমরা বলে থাকি ওটাই।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশটা দুইটা পাবেন একসাথে।
জি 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 এটা হলে আমরা যখন রাত্রিকালীন ছবি তুলতে যাই বা যখন যেখানে একটু ডার্ক এরিয়া থাকে ওখানে যদি আমরা ছবি তুলতে যাই খুবই পারফেক্ট এবং শার্প একটা ছবি পাবো আমরা এই ডিভাইসটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, আর এটা আর ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে যে বত্রিশ হাজার নশো নব্বই টাকা এই ডিভাইসটা।
ওকে, বত্রিশ হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস, যেহেতু অফিসিয়াল প্রাইসে প্রাইসটুকু ফিক্স হয়।
জি জি
ওকে, আর ভাই এটা র্যাম রোম কত বলছেন এটা?
এটা হচ্ছে যে আপনার ইলেভেন জিবি র্যাম, তারপর হচ্ছে যে আপনার one twenty eight G B ROM দেওয়া আছে এটার মধ্যে।
তো
এটার মধ্যে আবার Dimensity eight hundred U use করা আছে প্রসেসরটা, যে প্রসেসরটাকে আমরা খুবই ফ্ল্যাগশিপ একটা প্রসেসর হিসেবে ধরে নিতে পারি। জি, এটা হচ্ছে যে চার হাজার এমএএইচ এর একটা ব্যাটারি ইউজ করা আছে, যেখানে থার্টি থ্রি ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার ইউজ করা আছে, যেটা ফিফটি এইট মিনিটসের মধ্যে আপনার ফুল চার্জ হয়ে যাবে এই ডিভাইসটা।
তো ওকে, আর আর ভাই এটা ব্যাটারি কত কত এমপিয়ার? ওকে ভাই, আর ভাই এটার মধ্যে গেম খেলা যাবে
এটা অবভিয়াসলি গেমিং ফোন, Because হচ্ছে যে এটার প্রসেসর যেটা আছে সেটা হচ্ছে যে আপনার ডাইমেনসিটি এইট হান্ড্রেড you, যেটা হচ্ছে যে মিডিয়াটেকের খুবই ফ্ল্যাগশিপ সিরিজের যে প্রসেসর যেগুলো আছে ওগুলো ইউজ করা আছে এই ডিভাইসটার মধ্যে।
যেহেতু? আচ্ছা আচ্ছা,
তো এটা গেমিং এর জন্য খুবই পারফেক্ট।
তো আপনার ওকে, আপনারা যখন শপে আসবেন চিন্তা ভাবনা করে নেবেন, যদি এটা চার হাজার এমএএইচ ব্যাটারি পাবেন। তো যারা কিন্তু গেম করে তারা একটু ফারফারে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থেকে ভালো হয়, বাট এটা আপনারা চার হাজার এমএএইচ ব্যাটারি পাবেন, তো আপনারা চিন্তা ভাবনা করে নিতে পারেন।
জি,
ওকে
আর এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে যে এই ফোনটা ম্যাট ফিনিশ, এখানে পিছনে স্ক্র্যাচ পড়বে না। আমরা যারা আছে কিনা একটু স্লিমেস্ট ফোন পছন্দ করি বা কাভার ছাড়া ফোন ইউজ করতে পছন্দ করি তাদের জন্য এই ফোনগুলো বেস্ট, because আপনি ফোনটা কাভার ছাড়া অনায়াসে ইউজ করতে পারবেন, কারণ এখানে কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না, এটা স্ক্র্যাচ প্রুফ।
ওকে, স্কেচ করবে না। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, কিছু কিছু ফোন পাবেন আপনারা ওগুলো স্কেচ পড়বে, দেখবেন হাত থেকে রাখার পরে স্কেচ পড়ে যাবে, বাট এটার মধ্যে ওই সুযোগ নয়, আপনারা এটা নিচে নিতে পারেন, আর এটার মধ্যে স্কেচ পড়বে না।
জি জি
ওকে
আমাদের আরেকটা ডিভাইস আছে যেটা আমাদের রাইট now king বলা হয়, যেটা আমাদের মার্কেটে খুব বেশি সাড়া ফেলতেছে, সেটা হচ্ছে এই ডিভাইসটা ওয়াই টোয়েন্টি।
ওকে, এটা কালারটা কিন্তু জোস। ওকে
because এই ডিভাইসটা হচ্ছে যে যারা মিড রেঞ্জের মধ্যে একটা ফোন নিতে চায়, যাদের বাজেটে একটু প্রবলেম, যারা কিনা দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে বাজেট, যারা একটা ডিভাইস নিতে চায় যেটা কিনা গুড লুকিং হতে শুরু করে পারফরমেন্সও খুব বেটার, তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট। এটার আবার দুইটা কালার আছে, এটা হচ্ছে যে নেবুলা ব্লু, আরেকটা কালার হচ্ছে যে অবসিডিয়ান ব্ল্যাক, দুটা কালারই আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, দুইটা কালার এখানে অ্যাভেলেবেল পাবেন। ওকে, আরেকটা কথা বলার আগে ফ্রেন্ডস, যখন Xiaomi Note eight বেরোইছিল সেম কালার এই কালারটা কিন্তু হয়েছিল, বা ওই সেম কালার এখন ভিভোর মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
ওকে, কিন্তু সেম কালার ওই Note eight আর মধ্যে ভিভোর মধ্যে পেয়ে যাবেন। ওকে, আর ভাই এটা ফাইনাল কত রাখতেছেন?
এটা হচ্ছে যে আমাদের আগে ছিল আপনার চোদ্দ হাজার নশো নব্বই টাকা, এখন ঈদের সময় এটার প্রাইসটা একটু কমানো হয়েছে, যেটা হচ্ছে যে আপনার তেরো হাজার নশো নব্বই টাকা, এক হাজার টাকা লেসে চলতেছে।
তেরো হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস। তো ওকে, আপনারা এটা দেখতে পারেন মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা এটা পেয়ে যাবেন।
ওকে, আপনার ভিভো ওয়াই টোয়েন্টি একদম ফ্ল্যাগশিপ মোবাইল দেখতে পারেন, কালার কিন্তু জোস, আপনারা দেখতে পারেন। তো ওকে ভাইয়া, আর এর মধ্যে র্যাম রম কত ভাইয়া?
এর মধ্যে হচ্ছে যে আপনার ফোর জিবি র্যাম ইউজ করা আছে, sixty four G B ROM use করা আছে, যেখানে এক্সটার্নাল চাইলে আপনি আবার পাঁচশো বারো জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এটার মধ্যে পাঁচ হাজার ব্যাটারি পাবেন। ওকে
ইয়েস, অবভিয়াসলি এটার মধ্যে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন। আর ভিভোর ব্যাটারিগুলোর যদি আমি একটু বলেই থাকি, সেটা হচ্ছে আমাদের যারা ভিভো ইউজার আছে তারা একটু জানবে যে ভিভোর ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো দেয়, যেটা কিনা আপনি একবার অনায় একবার ফুল চার্জ করা হলে অনায়াসে আপনি ওয়ান ডে প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন। যেটা
ওকে ওয়ান ডে। ওকে, আপনারা দেখতে পারেন, আপনারা যারা ব্যাটারি ব্যাকআপ ভালো চান অবশ্যই আপনারা জেনে শুনে তারপর ফোন কিনবেন।
আবার আরেকটা ফ্যাসিলিটিস পাবেন ব্যাটারির মধ্যে, সেটা হচ্ছে রিভার্স চার্জিং অপশন। আপনি এই ফোনটা থেকে অন্য একটা ফোনে আবার চার্জও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সাপোজ আপনারা অনেক সময় আমরা ঘুরতে যাই বা লং ট্যুরে যাই, যেখানে আমরা ইলেকট্রিসিটি প্রবলেম ফেস করতে হয়, ওই জন্য আপনি এই ফোনটা থেকে আপনি যে কোনো আপনার ফ্রেন্ড যারা আছে তাদেরকে আপনি চার্জটা শেয়ার করতে পারবেন একটা ওটিজি কেবলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ওকে, ওটিজি কেবল মধ্যে আপনার চার্জটা শেয়ার করতে পারবেন।
ওই অপশনটাও এখানে অ্যাড করা আছে। জি জি জি
ওকে, তার মানে এটা চার্জিং কেমন অনেক ভালো আর ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো।
জি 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 এর থেকে একটু একটু আপার বাজেটের মধ্যে গেমিং ফোন একটা আছে, যেটা হচ্ছে যে আমাদের ওয়াই টোয়েন্টি জি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াই টোয়েন্টি জি,
এই ফোনটা এই ফোনটা হচ্ছে যে যারা বিশেষ করে গেমিং খুব বেশি গেমিং করতে পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ because এটাতে হচ্ছে যে আপনার মিডিয়াটেকের জি এইটি প্রসেসরটা ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
জি সিরিজ মিনস হচ্ছে যে গেমিং সিরিজ, তো ওই ক্ষেত্রে আপনি এখানে খুব স্মুথভাবে গেমস খেলতে পারবেন, যেটা কিনা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটা ভাই প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে যে আপনার সতেরো হাজার নশো নব্বই টাকা এই ডিভাইসটা।
ওকে, অফিসিয়াল প্রাইস।
এটা সিক্স জিবি র্যাম দেওয়া আছে, one twenty eight G B ROM দেওয়া আছে, আর পাঁচ হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। অ্যাজ ইউজুয়ালি রিভার্স চার্জিং অপশনটা পাচ্ছি, আর এইটিন ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার ইউজ করা আছে এটার মধ্যে।
ওকে ভাই, আর ভাই এটা কালার হয় কয়টা?
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে যে পিউরিস্ট ব্লু আর একটা হচ্ছে যে অবসিডিয়ান ব্ল্যাক, দুইটা কালারই আছে।
ওকে, দুইটা পাওয়া যাবে আপনার।
অবভিয়াসলি দুইটাই পেয়ে যাবেন, আমাদের এখানে সবগুলো ডিভাইসই অ্যাভেলেবেল আছে।
ওকে ফ্রেন্ডস, এটার মধ্যে দুইটা কালার হয়, দুইটা কালার এখানে অ্যাভেলেবল পাবেন। আর ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হচ্ছে যে আপনার সতেরো হাজার নশো নব্বই টাকা।
ওকে, সতেরো হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস। আর এখানে যে অফিসিয়াল শোরুমে প্রাইস করে কনসিডার করার সুযোগ নেই, আপনারা এখানে আসে আপনারা যখন আসবেন তারা সব অবশ্যই কিছু কথাবার্তা বলে তারপরে কিনবেন, কারণ অফিসিয়াল, হ্যাঁ যেহেতু এগুলোর প্রায় অফিসিয়ালের যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু আপনার প্রাইসটা কনসিডার করার সুযোগ নাই, তো সে কিছু কিন্তু আপনার গিফট পাবেন।
আমরা কিছু গিফট প্রোভাইড করে থাকি অবভিয়াসলি।
আপনি প্রত্যেকটা যে কোনো ফোন কেনেন বাট গিফট পাবেন। ওকে
আমাদের আরেকটা ডিভাইস আছে, সেটা হচ্ছে যে ওয়াই টুয়েলভ এস, যেটা হচ্ছে যে বাসায় যদি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই ডিভাইসটা বেস্ট।
ওকে,
এই ডিভাইসটার কালারটা খুবই জোস।
হ্যাঁ ওকে, এটা কালার অনেক জোস।
এটা এই কালারটার নাম হচ্ছে যে গ্লেসিয়ার ব্লু স্পেশালি।
ওকে,
এই কালারটা আমাদের কনজিউমার যারা আছে তারা খুবই পছন্দ করতেছে, তাদের খুবই পছন্দের একটা কালার এই ডিভাইসটা।
হ্যাঁ হ্যাঁ
এই ডিভাইসটা আবার এটার আগে প্রাইস ছিল হচ্ছে যে আপনার বারো হাজার নশো নব্বই টাকা, এখন আমরা এটা আবার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি এক হাজার টাকা ডিসকাউন্টে, সেটা হচ্ছে যে এগারো হাজার নশো নব্বই টাকা।
এগারো হাজার নশো নব্বই টাকা। ওকে, আর এটা
আর এটা এমন একটা ডিভাইস যেটা যাকেই দেন না কেন সে অবশ্যই পছন্দ করবে, কারণ এটা লুকটা আউটলুকিং খুবই জোস।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা, কারণ একদম উপরে যে ডিসপ্লেটা অনেক জোস, আপনারা দেখতে পারেন।
জি
আর এটার মধ্যে আপনার পাঁচ হাজারের মধ্যে ব্যাটারি পাবেন, তিন জিবি র্যাম এবং বত্রিশ জিবি রম পাবেন। ওকে, আর এটা কিন্তু আপনার six point fifty one full H D display পাবেন।
ওকে, আর আর এটা প্রাইস পড়বে এগারো হাজার নশো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস। সেক্ষেত্রে কিছু কনসিডার করার সুযোগ নয়, আপনার এখানে কিছু টাকা গিফট পাবেন। ওকে, আপনার গিফটের মাধ্যমে প্রত্যেকটা ফোন নিতে পারবেন, যেহেতু অফিসিয়াল শোরুমে প্রাইসটুকু কনসিডার করার সুযোগ থাকে না, আপনারা এখানে এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর এখানে যে প্রাইসটুকু যাবে ডাউন মনে হয়, সেক্ষেত্রে আপনার মার্কেটে অনেক আছে, আপনার সেক্ষেত্রে যাচাই বাছাই করে প্রত্যেকটা ফোন কিনতে পারবেন। তো ওকে ভাইয়া,
অবভিয়াসলি ধন্যবাদ ভাই। এটা হচ্ছে যে মহিপাল প্লাজায় আসলেই আমরা, Feni Mohipal Plaza যেটা আছে ওখানে আসলেই আমরা এটা পেয়ে যাব, যেটা হচ্ছে লিলি স্মার্ট শপ বা ভিভো ব্র্যান্ড শপ নামেই এটা সবাই চিনে। যেটা আমরা মহিপাল প্লাজায় ঢুকতেই নিচতলা হাতের বাম পাশেই যে এই শপটা আছে ওটাই, একদম খুবই ইজি।
তো ওকে সেই সেই আপনার ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যখন আসবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ অনেক সময় প্রাইসটুকু কিন্তু ড্রপ হয়ে যায়। এখানে যে প্রাইসটুকু বলা হচ্ছে এই প্রাইসটা আপনারা দুই মাস পরে যদি ভিডিওটি দেখেন, সেক্ষেত্রে আপনার যে প্রাইসটুকু বলা হচ্ছে ওই প্রাইসে কিছু টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা আসার আগে তাদের সাথে কাইন্ডলি যোগাযোগ করে আসবেন, তাহলে আর প্রত্যেকটা প্রোডাক্টের নতুন নতুন যে লেটেস্ট ফোন আপনার প্রাইসটা আপনি জানতে পারবেন।
অবভিয়াসলি
তো ওকে, আর ভাই আপনার ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে দিচ্ছেন?
গ্যারান্টিটা হচ্ছে যে আপনার এটা আমাদের অফিসিয়ালি পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমাদের প্রত্যেকটা ডিভাইসের মধ্যেই পনেরো দিনের মধ্যে আপনার যদি হার্ডওয়্যার জনিত কোনো প্রবলেম ফেস করেন, ওই ক্ষেত্রে আমরা ডিরেক্ট চেঞ্জ করে আপনাকে ইনটেক নিউ আর আরেকটা ডিভাইস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, পনেরো দিনের। আচ্ছা আচ্ছা,
আর এরপর হচ্ছে যে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো শোরুমে যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি সার্ভিসটা নিতে পারবেন। আমাদের আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনার লকডাউন যখন চলে, যেটা হচ্ছে এখন আমাদের মহামারীর একটা পিরিয়ড চলতেছে, আমরা সবাই জানি, ওই লকডাউনে যদি আপনাদের কারো হোম ডেলিভারি প্রয়োজন হয়ে থাকে, আপনাদের কোনো ডিভাইস প্রয়োজন হয়ে থাকে, ওই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের নিজস্ব লোকেশন যেটা আছে ওখানে হোম ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।